জাহাজের প্লেট দিয়ে যারা কিনা লেজার কাটিং মেইন গেট বানাতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি পেয়ে যাবেন। জাহাজের প্লেট, মোটা মানের যে প্লেটগুলো হয়, এই প্লেটের ভিতরে কিন্তু লেজার কাটিং করা হয়। লেজার কাটিং করার পরে কিন্তু সম্পূর্ণ গেটটি আমাদের প্রসেসিং করা হয় এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা জেলার ভিতরে এবং কালার ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিও জুড়ে থাকবে হচ্ছে অসংখ্য সুন্দর এবং নান্দনিক ডিজাইনের লেজার কাটিং মেইন গেট। যারা কিনা আপনার বাড়ির জন্য main gate লাগাতে চাচ্ছেন বা বাউন্ডারি গেট লাগাতে চাচ্ছেন তারা কিন্তু লেজার কাটিং মেইন গেটগুলো ইউজ করতে পারেন। অনেকটাই কিন্তু মজবুত এবং স্ট্রং। বছরের পর বছর কিন্তু আপনারা যুগের পর যুগ কিন্তু নিঃসন্দেহে কিন্তু এই মেইন গেটগুলো ব্যবহার করতে পারবেন। এই মেইন গেটগুলো এতটাই স্ট্রং এবং এতটাই মজবুত যে হাতুড়ি দিয়ে বাইরেলে বা হামার দিয়ে বাইরেলেও কিন্তু এটা কিছু করা সম্ভব না। এবং এই যেই মাল ম্যাটেরিয়ালগুলো আমরা লেজার কাটিংয়ের ভিতরে ব্যবহার করি, সম্পূর্ণ মালামালগুলো কিন্তু মোটা মানের এবং হেভি মালামালগুলো কিন্তু আমরা ব্যবহার করার চেষ্টা করি। আমাদের কাছে অসংখ্য পরিমাণের ডিজাইন আছে, আপনার চাহিদা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী কিন্তু Doyamoy Enterprise কিন্তু সব সময় আপনাদের পাশে থেকে আপনার মনের মতো করে কিন্তু তৈরি করে দেওয়ার চেষ্টা করে। আমাদের দক্ষ টেকনিশিয়ান, দক্ষ কারিগর দ্বারা কিন্তু আমাদের কাজগুলো সম্পন্ন করা হয় এবং যত্ন সহকারে খুব সেন্সিটিভভাবে কিন্তু কাস্টমারকে নির্দিষ্ট জেলায়, কাস্টমারের নির্দিষ্ট স্থানে কিন্তু পৌঁছে দেওয়া হয়। তো ভিউয়ার্স, যারা কিনা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানটি ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে। ঢাকা হাজারীবাগ এসে আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং Doyamoy Enterprise চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামতগুলো, আপনাদের কোন ডিজাইনটি বেশি ভালো লেগেছে এবং অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। সকলে ভালো থাকুন।